এবং এখানে আমার কিছু বলতে যাওয়া মানে বলা মানে একটা আবেগ কাজ করে। তিন বছরের কিছু অধিক সময় আমি Mohun Bagan দলের সাথে, টিমের সাথে কাটিয়েছি এবং অল্প বিস্তর যে সাফল্যটা পাওয়া গেছে, এই সাফল্যটা পেয়েছি যেহেতু আমাকে এই Mohun Bagan ক্লাবের কোচের পদে আসীন করা হয়েছিল বলে যে সুযোগটা দেওয়া হয়েছিল এবং আমি আমার মতো করে সদ্ব্যবহার করার চেষ্টা করেছি।
এই হাত নামা তানিয়া।
তো এটা একটা রিয়েলি ইমোশনাল একটা আমার কাছে।
ঠিক আছে।
এবং আমি জানি না এখানে আমাদের যে ছবিটা দেখানো হচ্ছিল সেটা দেখানো সম্ভব কিনা, মানে ট্রফি সমেত যে ছবিটা ছিল সেটা সম্ভব কিনা, কারণ একটু মাননীয় কুণাল ঘোষ একটু আগে বলছিলেন যে এত সম্বর্ধনা সম্বর্ধনা নিশ্চয়ই তাদের প্রাপ্য, কিন্তু এই ছবিটায় যদি দেখা যায় আমার আমার ঠিক ছবিটার পাশেই আমার ছেলের ছবি আছে এখানে, আপনি দেখবেন। তো এই ছেলে, আমার যা ছেলের বয়স, আমার এইসব খেলোয়াড়গুলো আমার মানে ছেলের সমবয়সী, মানে আমার পুত্র সম এই খেলোয়াড়গুলো। এবং আপনারা যদি মুখগুলো দেখেন, এই বাইশটা ছেলের যদি মুখগুলো দেখেন, একদম খাঁটি, র, সৎ এবং অনেস্ট, আপনারা যদি খুঁটিয়ে দেখেন। এবং আমি সন্তানকে যেভাবে প্রতিপালিত করি, আমার সন্তানের মতো ছেলেদেরকে আমি সতর্ক করার চেষ্টা করেছি বলে আমি সবসময় বলি। এবং এই যে ঠিক শুভমের পাশে নরহরি শ্রেষ্ঠা, দু হাজার সতেরো আঠারো মরশুম যখন আমি ছিলাম, নরহরি শ্রেষ্ঠাকে আমি খেলাচ্ছিলাম এবং সৌরভ দাসকে খেলাচ্ছিলাম, যে গতকাল জামশেদপুরের হয়ে Mohun Bagan এর এগেনস্টে খেলছিল midfielder. I am very much proud. এই নরহরি শ্রেষ্ঠার জন্য অনেক গালাগালি আমাকে শুনতে হয়েছে এই এই মাঠে এবং ইডেন গার্ডেনে, সরি সল্টলেক স্টেডিয়ামে নরহরি শ্রেষ্ঠাকে কেন খেলানো হচ্ছে। আজকে নরহরি শ্রেষ্ঠা বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার কাছে একটা প্রাপ্য। এবং গতকাল যখন আমি দেখছিলাম সৌরভ দাস Mohun Bagan এর বিপক্ষে খেলছে, এই যে বাঙালি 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 করে, অঙ্কিত মুখার্জি খেলছে চেন্নাইতে, সৌরভ দাস প্রণয় হালদার খেলছে জামশেদপুরে, why not in Mohun Bagan East Bengal Mohammedan? এই বুকের পাটাটা কবে দেখাবে এই দলের কর্মকর্তা, সেটাই দেখবো। এবং চাকু মান্ডি and Aritra Aditya Patra, they have join East Bengal senior team, they are now in Goa. So this is the progress they have made within a few days. তো এটা বাঙালি ছেলেদের, বাংলা দলের ছেলেদের সুযোগ দিলে তারা কি করতে পারে, আগামী দিনে এই ছেলেগুলোই প্রমাণ করে দেবে। অনেক অনেক ধন্যবাদ।